মেহমান মানে আল্লাহর দেওয়া সবচেয়ে বড় রহমত। আল্লাহ যার প্রতি বেশি খুশি হন তার বাসায় নাকি মেহমান পাঠায়। আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা মেহমান দেখলে একদমই খুশি হয় না, অনেক মন খারাপ করে থাকে, কারণ বাসায় অনেক কাজকর্ম করতে হয়, অনেক ঝামেলা করতে হয় মেহমান আসলে। কিন্তু বিশ্বাস করেন, আমার বাসায় যখন কোনো মেহমান আসে আমি ভীষণ খুশি হই, তাদের সাথে কাটানো সময়গুলোকে অনেক বেশি এনজয় করি। তো এদিকে আমার বাসায় তো মেহমান গতকালকেই এসেছে, তো গতকালকে কিছু টুকটাক রান্নাবান্না করেছি, সেগুলো দিয়েই সারাদিন পার করেছি। আর আজকে একদম সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করেছি। তো সকালের নাস্তা এদিকে বানাচ্ছিলাম, আর ওই যে বললাম আমার বাসার মেহমান হচ্ছে আল্লাহর দেওয়া রহমত, তারা কখনোই এসে এভাবে বসে থাকে না, আমাকে কাজ করতে দেখলে আমার হাতে হাতে কাজ করে দেয়। তো একদিকে আমি রুটি বানিয়ে দিচ্ছিলাম, আরেকদিকে আরেকজন হচ্ছে রুটিগুলো সেঁকে দিচ্ছিল। তো ওইদিকে আমাদের গতকালকের মাংস রান্না করা ছিল, সেটা দিয়েই হচ্ছে সকালের নাস্তাটা করেছি। তো এখন হচ্ছে আবার দুপুরের রান্নাও কাজ শুরু করে দিয়েছি। যেহেতু মেহমানের বাসা, তাই একটু একটু গল্প করতে বসলে দেখা যায় রান্না করতে অনেকটা লেট হয়ে যাবে, তাই আমি নাস্তার ফাঁকে ফাঁকেই হচ্ছে রান্নার প্রিপারেশনও নিয়ে নিচ্ছিলাম। এইদিকে মাছগুলোকে হচ্ছে মেরিনেশন করে নিচ্ছি, হলুদ মরিচ মেখে এগুলোকে ভেজে তারপর হচ্ছে রান্না করব। আর নাস্তা বানানোর সময় হয়তো বা খেয়াল করেছেন আমি ডালটাও কিন্তু অলরেডি বসিয়ে দিয়েছিলাম। ওই যে বললাম তাদের সাথে একটু গল্প করতে বসলেই দেখা যায় অনেকটা লেট হয়ে যায়, তাই আজকে আর গল্পের দিকে না গিয়ে এদিকে রান্নাটাও শুরু করে দিয়েছি। তো আমার মাছগুলো মোটামুটি ভাজা শেষ, এখন হচ্ছে তরকারিটাও রান্না করে নিচ্ছি। আর এই মাছগুলো একটু ভুনা করে খেলেই বেশি মজা লাগবে, যার কারণে হচ্ছে পেঁয়াজ, আলু আর টমেটো, কাঁচামরিচ দিয়ে হচ্ছে একটু ভুনা করব। তো প্রথমে আমি যেটা করি যে পেঁয়াজ আর আলুটাকে একটু ভালো করে ভেজে নেই, তারপর যখন এগুলোকে খুব ভালো করে ভাজা হয়ে যায় তো তখন এখানে কিছু টমেটো আর সাথে হচ্ছে কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। আর এখন প্রয়োজন অনুযায়ী সব ধরনের মশলাগুলো এখানে দিয়ে দিব। আমি আদা, রসুন, লবণ, তারপর হলুদ, মরিচ সব কিছু একটু একটু করে দিয়ে দিলাম। তারপর একটু পানি দিয়ে হচ্ছে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিব। এখানে কিন্তু অলরেডি আমাদের পেঁয়াজ আর আলুটা খুব ভালো করে সেদ্ধ করা হয়ে গিয়েছে, তবে মশলার কাঁচা গন্ধটা যেন না আসে সেই কারণেই হচ্ছে এটাকে ভালো করে ঢেকে একটু কষিয়ে নিতে হবে। তো এই তো আমার কিন্তু মশলাটা খুব ভালো করে কষানো শেষে ঝোলটাও দিয়ে দিয়েছি। আর এই যে এই সুন্দর পাঁচমিশালি শাকগুলো আমার জন্য গ্রাম থেকে আনা হয়েছে, আর এই শাকগুলো যে আমার কি পছন্দের সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা গ্রামে থাকেন বা গ্রামের মানুষ তারা হয়তো বা এই শাকটা চিনবেন। এগুলো হচ্ছে একদম পাঁচমিশালি শাক, আর এগুলো খুবই ফ্রেশ ছিল। আর এই শাকটাকে আমাদের গ্রামের দিকে এভাবে রসুন, কাঁচামরিচ দিয়ে তেল ছাড়া হচ্ছে রান্না করা হয়, যেটাকে আমাদের গ্রামের ভাষায় লাড়াবাড়া শাক বলা হয়। এই শাকটা খেতে না ভীষণ মজা হয়। আমার তো অনেক দিন হয়েছে এই শাকটা খাওয়া হয় না, তাই আজকে হচ্ছে এই শাকটা রান্না করতেছিলাম। আর এইদিকে কিন্তু আমাদের তরকারিটাও মোটামুটি রান্না করা প্রায় হয়েই গিয়েছে। লাস্টের দিকে হচ্ছে একটু ধনে পাতা অ্যাড করে দিলাম। আর যেহেতু একটু ভুনা টাইপের তরকারি রান্না করছি তাই ঝোলটাও কিন্তু অনেকটাই শুকিয়ে নিয়েছি। তো লাস্টে এভাবে ধনে পাতা দেওয়ার পর আর কিছুক্ষণ হচ্ছে জাল করে তারপরে তরকারিটাকে নামিয়ে নেব। আর সেদিন এই তরকারিটা না খেতে অনেক বেশি মজা হয়েছিল।
বাসার সবাই বেশ পছন্দ করেছিল। তো এই তো আমার তরকারি কিন্তু মোটামুটি রান্না করা শেষ। এই হচ্ছে তরকারির ফাইনাল লুক। আর এইদিকে এই যে দেখেন, শাকটা কিন্তু একদম পাতিল ভর্তি ছিল, আর এখন শাকটা নরম হয়ে একদম কমে গিয়েছে, জাস্ট এইটুকু হয়ে গিয়েছিল। আর এই শাকটা খেতে ভীষণ মজা। আর এই যে এটাকে একদম জাল করতে করতে একদম শুকিয়ে নিতে হবে। আর এই তো আমাদের শাক রান্নাও কিন্তু কমপ্লিট। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।